বাংলা চলচ্চিত্র জগতে দেব এমন এক নাম যিনি শুধু একজন অভিনেতা নন, বরং সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে একজন প্রযোজক, সাংস্কৃতিক প্রতিনিধি এবং জনপ্রিয় গণমানুষের মুখ হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। দেবের জন্ম কোথায় ও কবে? দেবের বাবা ও মায়ের নাম কি? বাংলা ইন্ডাস্ট্রিতে দেবের আবির্ভাব কিভাবে হলো? কোন ছবি তাকে প্রথম বড় সাফল্য এনে দেয়? দেব কিভাবে টেলিভিশন থেকে সিনেমায় এলেন? দেবের মোট সম্পত্তির আনুমানিক পরিমাণ কত? দেবের ব্যক্তিগত সম্পর্ক কাকে ঘিরে? দেবের শৈশব কোথায় কেটেছে? বাংলা সিনেমা নিয়ে দেবের মূল লক্ষ্য কী? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। দেবের আসল নাম দীপক অধিকারী। তার জন্ম পঁচিশে ডিসেম্বর উনিশশো বিরাশি সালে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায়। যদিও তার শৈশবের বড় অংশ কেটেছে পুরুলিয়া ও পরবর্তী সময়ে Kolkata য়। ছোটবেলা থেকেই তার জীবনে আর্থিক সচ্ছলতা ছিল না। পরিবারকে ঘিরেই তার বেড়ে ওঠা, আর সেই সংগ্রামী শৈশবই পরবর্তীতে তার মানসিক দৃঢ়তা ও পরিশ্রমী মানসিকতার ভিত তৈরি করে। দেবের বাবার নাম গৌতম অধিকারী এবং মায়ের নাম মৌসুমী অধিকারী। পরিবারটি কখনোই চলচ্চিত্র জগতের সঙ্গে সরাসরি যুক্ত ছিল না, ফলে দেবের অভিনয় জগতে আসা ছিল সম্পূর্ণ নিজের চেষ্টায় তৈরি করা পথ। পড়াশোনার পাশাপাশি ছোট বয়স থেকেই তার ঝোঁক ছিল অভিনয় ও সংস্কৃতির দিকে। যদিও তখন তা কল্পনাও করেননি যে একদিন তিনি বাংলা ইন্ডাস্ট্রির শীর্ষ তারকাদের একজন হয়ে উঠবেন। দেবের অভিনয় জগতে আবির্ভাব ঘটে প্রথমে টেলিভিশনের মাধ্যমে। একটি বাংলা সিরিয়ালে কাজ করার সুযোগ তাকে পরিচিত, আর সেখান থেকে ধীরে ধীরে চলচ্চিত্রের দরজা খুলে যায়। দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত অগ্নিশপথ ছবির মাধ্যমে তিনি বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। তবে প্রকৃত সাফল্য আসে দু হাজার সাত সালের ছবি I love you এর মাধ্যমে। এই ছবি তাকে বাংলা ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় নায়কের আসনে বসিয়ে দেয় এবং তরুণ প্রজন্মের কাছে তিনি হয়ে ওঠেন নতুন প্রজন্মের রোমান্টিক নায়ক। এরপর একের পর এক বাণিজ্যিকভাবে সফল ছবি দেবকে ইন্ডাস্ট্রির অন্যতম নির্ভরযোগ্য তারকায় পরিণত করে। রোমান্টিক হিরো হিসেবে যাত্রা শুরু করলেও সময়ের সঙ্গে সঙ্গে তিনি অ্যাকশন, সামাজিক ও বাস্তবধর্মী চরিত্রেও নিজেকে প্রতিষ্ঠিত করেন। চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকা চারশো বিশ, রংবাজ, বুনো হাঁস, কাকাবাবু সিরিজ এবং চাঁদের পাহাড়ের মতো ছবিতে তার অভিনয় তাকে শুধু জনপ্রিয়ই নয়, বাণিজ্যিকভাবেও শক্ত অবস্থানে পৌঁছে দেয়। অভিনয়ের পাশাপাশি দেব বাংলা সিনেমার ভবিষ্যৎ নিয়ে স্পষ্ট লক্ষ্য স্থির করেন। তিনি বিশ্বাস করেন বাংলা সিনেমাকে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে তুলে ধরতে হলে কন্টেন্ট, প্রযুক্তি এবং গল্প বলার ধরনে বদল আনতেই হবে। সেই লক্ষ্যে তিনি প্রযোজক হিসেবেও আত্মপ্রকাশ করেন এবং বড় বাজেটের ছবি, উন্নত প্রযুক্তি এবং নতুন গল্পে বিনিয়োগ শুরু করেন। তার প্রযোজনায় তৈরি ছবিগুলো বাংলা সিনেমাকে এক নতুন দিশা দেখিয়েছে বলে মনে করেন অনেকে। ব্যক্তিগত জীবনে দেব বরাবরই সংযত। দীর্ঘদিন ধরে তার নাম জড়িয়েছে অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে। যদিও শুরুতে বিষয়টি গুঞ্জন হিসেবে থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে তাদের একসঙ্গে উপস্থিতি, কাজ এবং প্রকাশ্য মুহূর্ত এই সম্পর্ককে কার্যত স্বীকৃতি সম্পর্কে হিসেবে মানুষের কাছে তুলে ধরেছে। দেবের কথায়, তার জীবনের সম্পর্ক মানে পারস্পরিক বোঝাপড়া, সম্মান ও পাশে থাকা, আর ব্যক্তিগত জীবনকে তিনি খুব বেশি আলোচনার কেন্দ্রবিন্দু করতে পছন্দ করেন না। সম্পত্তির দিক থেকে দেব বর্তমানে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম ধনী অভিনেতাদের মধ্যে গণ্য হন। চলচ্চিত্রে অভিনয়, প্রযোজনা, ব্র্যান্ড প্রচার ও বিভিন্ন বিনিয়োগ মিলিয়ে তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক পনেরো থেকে কুড়ি কোটি টাকার মধ্যে বলে বিভিন্ন সূত্রে অনুমান করা হয়, যদিও সঠিক অঙ্ক প্রকাশ্যে কখনো জানানো হয়নি। সময়ের সঙ্গে সঙ্গে তার আয় এবং সম্পদের পরিমাণ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। বাংলা সিনেমা নিয়ে দেবের স্বপ্ন অনেক বড়। তিনি চান বাংলা ছবি শুধু রাজ্যের মধ্যেই নয়, সারা ভারত ও বিদেশেও সমানভাবে গ্রহণযোগ্য হয়ে ওঠে। নতুন পরিচালক, নতুন অভিনেতা এবং ভিন্নধর্মী গল্পকে সুযোগ দেওয়ার মধ্যেই তিনি বাংলা ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ দেখেন। নিজের অভিনয় জীবনের পাশাপাশি ইন্ডাস্ট্রির সার্বিক উন্নয়নেই তার মূল মনোযোগ। সব মিলিয়ে পুরুলিয়ার এক সাধারণ পরিবারের ছেলে থেকে বাংলা সিনেমার অন্য সব মিলিয়ে পুরুলিয়ার এক সাধারণ পরিবারের ছেলে থেকে বাংলা সিনেমার অন্যতম শক্তিশালী মুখ হয়ে ওঠার পথে দেবের যাত্রা শুধু তারকা খ্যাতির গল্প নয়, এটি পরিশ্রম, ধৈর্য এবং স্বপ্নের ওপর বিশ্বাস রাখার এক বাস্তব উদাহরণ। বাংলা ইন্ডাস্ট্রিতে তার অবদান এবং ভবিষ্যৎ পরিকল্পনা তাকে কেবল একজন অভিনেতা নয়, বরং সময়ের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। দৈনিক ভোর সাড়ে পাঁচটায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times fourteen বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো।